কেন জানি না এই কদিন আমার ঘুমটা একটু বেশিই হয়ে গেছে। কিন্তু ওই যে কথায় আছে না, সময়ের সাথে সাথে মানুষ কিন্তু সবই শিখে যায়। কি খেলা করছো? কি গুটি? পাঁচ গুটি? কেমন হয় ছয় গুটি খেলতে হয়? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও বেশ ভালোই আছি। সকলের সুস্থতা কামনা করে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7টা মতো বেজে গেছে। আজকে কিন্তু একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠতে আমার যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। সব কিছু যদি এখন না তাড়াতাড়ি করে করি, পরে কিন্তু আবার অন্য কাজে আমার দেরি হয়ে যাবে। ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি যে কারেন্ট নেই, সেই জন্য প্রথমে ভিডিওটা করছিলাম না, সেটা অন্ধকার দেখা যাচ্ছিলো। এখন কিন্তু কারেন্ট চলে এসেছে, তাই এখন বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। কেন জানি না এই কদিন আমার একটু ঘুমটা বেশি হয়ে গেছে, এত দেরি করে উঠছি যে বলার মতো নয়। কেন জানি না এই কদিন আমার ঘুমটা একটু বেশিই হয়ে গেছে। তোমরা তো দেখলে যে ঘুম থেকে ওঠার পরে বিছানা গুছিয়ে নিয়েছি, আর তারপরে দেখো এখন ব্রাশ নিয়ে চলে এসেছি ব্রাশ করার জন্য। আমাদের বাড়িটা তো মাঠের ধারে, সেই জন্য আমাদের বাড়ি থেকে বেরোনোর পরেই চারিদিকে সবুজ আর সবুজ দেখা যায়। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। সকাল সকাল প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ব্রাশ করার মজাটাই আলাদা। চলো আর বেশি বকবক করবো না, নাহলে আবার আমার অন্য কাজে দেরি হয়ে যাবে। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন এই বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার এই বাসনগুলো একটু ওপর করে দেবো। জামাগুলো কাচবো কাচবো করে আর কাচাই হচ্ছিলো না। আজ ভাবলাম যে আজ সুন্দর রোদ বেরিয়েছে, তাই আজ জামাগুলো কেচে দেবো, নাহলে আবার অন্যদিন বৃষ্টি শুরু হয়ে যাবে। যে জামাগুলো কাচবো সেগুলো দেখো এখানে কিন্তু রেখে দিচ্ছি, কোন কোনগুলো কাচবো, নাহলে আবার কাচাটাও আবার কাঁচা হয়ে যাবে। জামা কাচবো বলে রেডি করছিলাম, আর বাইরে বেরিয়ে এখন দেখছি যে আকাশের অবস্থা। একটু আগেই কত সুন্দর রোদ বেরিয়েছিল, আর এখন দেখো কেমন মেঘলা হয়ে গেছে। বর্ষাকালে এইটাই সবথেকে বড় সমস্যা, জামা কাপড় কাচার পরে কীভাবে শুকনো করবো। রোদ যদি বেরোয় তাহলে ভালো, আর রোদ যদি না বেরোয় তাহলে তো ফ্যানের তলায় রাখতে হবে। আর আজকে জামা কাপড়গুলো কাচিনি, বিশেষ করে কমফোর্টটা শেষ হয়ে গেছে, সেই জন্যই। জামাতে যদি কমফোর্টটা দিয়ে রাখি তাহলে কিন্তু অতটুকু খারাপ গন্ধ হবে না, না হলে যদি রোদ না বেরোয় একদম কিন্তু বাজে গন্ধ হয়ে যায় জামা থেকে। জামা কাপড় তো আর কাচা হলো না, তার জন্য দেখো স্নান করে নিয়েছি, আর এখন ছাদে এসেছি জামাগুলো মেলার জন্য। ছাদে তো বাইরে বৃষ্টি হচ্ছে কেমন, আর সেই জন্য ভেতরে একটা দড়ি টাঙানো আছে, আর সেই দড়িটাতেই জামাগুলো মেলে দেবো। এখন তবে জামাগুলো মেলে দিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এখানে জামাগুলো মিলেছি জানি শুকনো হবে না, কারণ এখানে শুধু জলটা ঝরার জন্যই জামাটা মেলা হয়েছে, তারপরে গিয়ে ফ্যানের তলায় দেবো। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আবার পুজো করতে হবে। জামা টামা মেলার পরে অনেকক্ষণ বেশ বসেই ছিলাম, কারণ বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছিলো যে আমি যদি বাইরে ফুল তুলতে বেরোতাম তখন কিন্তু আমি একদম ভিজে আবার স্নান করে যেতাম। তাই বৃষ্টি থেমে যাওয়ার পরে এসেছি ফুল তুলতে। এই গাছটা দেখতে পাচ্ছ না, এটা রজনীগন্ধা ফুলের গাছ। এই গাছটাতে যখন ফুল হবে তখন সেটা তোমাদের অবশ্যই দেখাবো। এই যে এখানে কতগুলো ফুল গাছ দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমার ভাই লাগিয়েছে।
ফুল গাছগুলো লাগানোর পরে এটা কিন্তু একটা ছোটোখাটো বাগানের মতোই দেখতে লাগে। আমাদের ছাদে আর এইখানে করে যে কয়েকটা গাছ আছে সেগুলো কিন্তু আমার ভাইয়ের ইচ্ছেতেই লাগানো হয়েছে। এসব ফুলের গাছ ফলের গাছ লাগানোর প্রতি আমার ভাইয়েরই টানটা বেশি, কিন্তু আমি তেমন একটা এইসব লাগাই না। আর দেখো এই মিনি টগর গাছটা, এই গাছটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তোমাদেরকে অন্য সময় ভালো করে দেখাবো। এই টগর গাছটার ফুলগুলো একদমই ছোটো ছোটো হয়, সেই জন্য এর নামটাও মিনি টগর। এই ফুলগুলো না খুব শক্ত হয়, তুলতে খুব কষ্ট হয়, কিন্তু বৃষ্টি হয়েছে না তাই আর চটচট তোলা হয়ে গেছে। তোমাদের বলছিলাম না বৃষ্টি হচ্ছিলো সেই জন্য ফুল তুলতে যেতে পারিনি, তখন না আস্তে আস্তে যখন বৃষ্টি পড়ছিল তখন হচ্ছে যে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপরে ফুল তোলার পরে এসে দেখো পুজো দিয়ে দিয়েছি। আজকে না গাছে অনেকগুলোই ফুল ফুটেছিল, সেই জন্য ঠাকুরের কাছে দিয়েছি, তবুও একটু একটু ভরা ভরা লাগছে। এক এক দিন তো এমন কম ফুল ফোটে যে প্রত্যেকটা ঠাকুরকে দেওয়াই যায় না। পুজো করার পরে আমি মুড়ি খেয়ে নিয়েছি, আর তখন সেটা ভিডিও করা হয়নি। মুড়ি খাওয়ার সময় একটু ফোন দেখতে লেগে গেছিলাম, তাই আর সময়ের কথা মাথায় ছিল না, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। মনে মনে ঠিক করে রেখেছিলাম যে 10:30টায় রান্না বসাবো, আর কিন্তু দেখো 10:45 বেজে গেছে কোথা থেকে। তাই চটপট করে এসে উনুনটা ধরে দিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাতের হাঁড়ি বসিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে জলটা গরম হয়ে গেছে, আর তারপরে চালটা তুলে দিয়েছি। দেখো এখন ভাতটা উতরেও গেছে, তাই এখন দেখছি যে ভাতটা হতে কতটা বাকি আছে। সেই মতো ভাতের মধ্যে পেঁপেটা দিতে হবে। পেঁপেটা যদি আগে দেওয়া হয়ে যায় তখন কিন্তু পেঁপেটা একটু বেশি নরম হয়ে যাবে, আর পেঁপেটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় সেটা কিন্তু আমাদের কেউই তেমন একটা খেতে পছন্দ করে না। পেঁপেটা তো সিদ্ধ দিয়েছিলাম, তারপরে দেখো ভাতটা হয়ে গেছে। এখন এবার ফ্যানটা গড়িয়ে নেব। একটা সময় ছিল ভাতের ফ্যান গড়ানোর কাজটা কিন্তু একদমই পারতাম না, কিন্তু ওই যে কথায় আছে না, সময়ের সাথে সাথে মানুষ কিন্তু সবই শিখে যায়। আর মানুষ যদি কোনো কাজ চেষ্টা করে পারবে না এমনটা হতেই পারে না, চেষ্টা করলে মানুষ সবই পারে। সেই জন্য দেখো আমিও এটা মোটামুটি শিখেই গেছি। আমি যে এই কাজটা খুব ভালো পারি এটা বলবো না, কখনো কখনো আমারও এই কাজটাতে ভুল হয়, তবে এখন মোটামুটি করতে পেরে গেছি। ভাতটা তো আমার হয়ে গেছে, সেই জন্য ভাতের ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর এপাশে দেখো বাটনা বেটে নিচ্ছি। ভাত হতে হতেই আমি অন্যদিন বাটনা বেটে নিই, কিন্তু আজ ভাত হতে হতে অন্য একটা কাজ করছিলাম, তাই এই কাজটা করতে একটু দেরি হয়ে গেল। কিন্তু আমার এখন উনান কিন্তু একদমই নিভে নেই। আমার কিন্তু এই কাজগুলো করতে একদমই অসুবিধা হয় না, কারণ ঠাকুমা সব দিনের জন্যই সবজি কেটে দেয়। আর আমি সবজিগুলো ধুয়ে তারপরে এপাশে রান্না বসিয়ে দিই, আর এপাশে এক পাশে বাটনা বেটে নিই। আজকে রান্না হচ্ছে পেঁপে সেদ্ধ, ভাত, কাঁচকলা ভাজা, তিল চালতা আর সজনে ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি। একদিন তো এমন হয় 3-4 রকমের মশলা বাটতে হয়, কিন্তু আজ 2 রকমের মশলা বাটতে হবে, তিল চালতার জন্য আর তরকারির জন্য। আর কিন্তু মশলা বাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো মশলাটা বাটিতে তুলে নিচ্ছি। পাশে বাটনা বাটতে বাটতে এখানে কড়াইতে সবজিটা দেখো আমার নাড়াও হয়ে গেছে, আর মাঝখানে অনেকটা সময় সবজিটা নাড়া হয়নি বলে দেখো একটু একটু পুড়েও গেছে। যাই হোক, কী আর করা যাবে, পরের বার থেকে সাবধানে করব। তরকারিটা করার আগে কিন্তু আমি কাঁচকলা ভাজা আর তিল চালতা করে নিয়েছি। তরকারিটা হওয়ার অপেক্ষায় তারপরেই আমার রান্না শেষ। চলো এখন আর বেশি দেরি করবো না, না হলে আবার খেতে দেরি হয়ে যাবে পাশে। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে দেখছি ঠাকুমা এখানে দেখো ভাত খেতে বসে পড়েছে, আর আমার জন্যও সাথে বেড়েছে। ঠাকুমা যেহেতু অল্প অল্প করে খায়, তাই জন্য ঠাকুমা একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে দেখো মানু এসেছে বিকেলবেলা রাস্তার দিকে খেলা করতে।
মানে তুমি কি করছো?
খেলা করছি।
কি খেলা করছো?
গুটি।
কি গুটি? পাঁচ গুটি?
না, ছয় গুটি।
কেমন হয় ছয় গুটি খেলতে হয় দেখাও।
এরকম করে।
এরকম করে?
হ্যাঁ।
তুমি পাঁচ গুটি খেলতে জানো না?
না।
আচ্ছা, আমি শিখিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
বাই বাই বলে দাও, বাই বাই।
Bye bye.